প্রথম শ্রেণীর ছেলেমেয়েরা দেখো, তোমাদের জন্য অঙ্ক অনুশীলনের প্রনবেশ জানা অর্কিড বুকস থেকে এই বইটা বলেছিলাম তোমাদের, আমার মানে আমার বই বলে যেটা আছে তার মধ্যে বাংলা ইংরেজি অঙ্ক সবই আছে মিলেমিশে, কিন্তু একটা অঙ্ক বই পাশে এরকম প্র্যাকটিস করবে। বাবা মাকে বলো যে কিনে দিতে, দেখবে কিনে দিচ্ছেন। আমরা আগের দিন তেরো প্রশ্নপত্র তেরো পর্যন্ত করেছিলাম। এবার দেখো প্রশ্নপত্র চোদ্দ, একের দাগ দেখো স্থানীয় মান অনুসারে কথায় লেখো। তাহলে এটা কত? পঁয়ত্রিশ। এমনিতে পঁয়ত্রিশ, কিন্তু আমরা যখন স্থানীয় মান অনুসারে কথায় লিখবো তখন লিখবো, দেখো আমি লিখে দিচ্ছি পঁয়ত্রিশ, একটা দাগ দিলাম। তাহলে স্থানীয় মান অনুসারে কথায় লেখো, তাহলে পঁয়ত্রিশকে আমরা কি বলি? তিন দশ পাঁচ পঁয়ত্রিশ, একটু সাধু ভাষায় বলতে হবে, মানে তিন দশক পাঁচ একক। এটা আশি, আশি মানে আট দশ আট, মানে আট দশ বললেই আশি বোঝায়, আট দশক, তাহলে এখানে একটু সাধু ভাষায় বলবো আট দশক, তাহলে এটা হলো, এটা কি শূন্য একক। আমাদের আশি বলবার সময় আট দশে আশি, কিন্তু যখন আমি স্থানীয় মান অনুযায়ী ভেঙে বলবো তাহলে এখানে শূন্য একক এই কথাটা বলতে হবে, শূন্য একক। উননব্বই জন ছাত্র, আট দশ নয়, তাহলে আট দশক নয় একক জন ছাত্র। তাহলে এই কাজ হয়ে গেল। এবার দেখো এখানে কি বলছে, সাধারণভাবে কথায় লেখা সংখ্যাকে স্থানীয় মান অনুসারে এবং সাধারণভাবে সংখ্যায় লেখো। তাহলে এখানে উনষাট কয় দশক? উনষাট মানে হচ্ছে পাঁচ দশ নয়, উন মানে হচ্ছে ষাটের থেকে কম, এক কম, তাহলে পাঁচ দশক নয় একক। তাহলে সংখ্যা, সংখ্যায় লিখব পাঁচ দশ নয় উনষাট। আটাশ মানে দুই দশ আট একক, তাহলে আঠাশ। নয় দশ নয়, নয় দশক নয় একক, তার মানে নিরানব্বই। একাশি, আট দশক এক একক, একাশি। অষ্টাশি মানে অষ্টআশি, আট দশক আট একক, অষ্টআশি। সাত দশ পাঁচ, সাত দশক পাঁচ একক, সাত দশ পাঁচে পঁচাত্তর। এবার দেখো, তুমি সোমবার সাতটি, মঙ্গলবার পাঁচটি ও বুধবার তিনটি অঙ্ক কষেছ। তিন দিনে তুমি মোট কতগুলি অঙ্ক কষেছ? তোমরা অনেকে কি করো বলো তো, এখানে এরকম করে করো, সোমবার এখানে লেখো এমনি করে, সোমবার সাতটি, মঙ্গলবার পাঁচটি, তাহলে এখানে লিখবে মঙ্গলবার পাঁচটি, বুধবার তিনটি, বুধবার তিনটি, দাগ দিয়ে তিন দিনে মোট সাত আর পাঁচ, সাত আর তিনে দশ, নিয়ারেস্ট টেন, তাহলে সাত আর তিনে দশ বানানো আমার পক্ষে সহজ, দশ আর পাঁচে পনেরো, তাহলে পনেরোটি। এখানে অঙ্কও লিখতে পারো, অঙ্ক অঙ্ক নিয়ে অঙ্ক করেছে এরকম। এটা কিন্তু প্রাচীন পদ্ধতি, এরকম করে করবো না, এখন সরল নিয়মে করতে শিখবো। তাহলে সোমবার কটি করেছো? সাতটি, সাত লিখলাম। মঙ্গলবার কটি করেছো? পাঁচটি, তাহলে যোগ পাঁচ। বুধবার কটি করেছো? তিনটি, তাহলে তিন, তাহলে তিন দিনে মোট কত করেছি? বন্ধনে দিলাম এটা, তার মানে কি এগুলি সংখ্যা, আর যখন এই বন্ধনী দিয়ে টি অঙ্ক লিখে দিলাম তখন এটা রাশিতে পরিণত হলো, মানে যখন সংখ্যার সঙ্গে একক ব্যবহার করব তখন সেটি রাশিতে পরিণত হয়। তাহলে সাতটি অঙ্ক, পাঁচটি অঙ্ক, তিনটি অঙ্ক সমান সাত আর তিনে দশ, মানে দেখো সাত আর তিনে দশ, দশ আর পাঁচে পনেরো, তাহলে পনেরোটি অঙ্ক নিয়ে এখানে এতএব এই তিন দিনে আমি পনেরোটি অঙ্ক করেছি, এরকম করে লিখবে। বড় থেকে ছোট হিসেবে সাজাও, বড় থেকে ছোট, তাহলে একানব্বই, উনিশ, নিরানব্বই, নব্বই, সাতানব্বই, উনত্রিশ, নয় দশ এক, এক দশ নয়, তাহলে বাদ দাও, সব থেকে বড় নয় দশ এক, নয় দশ নয়, নয় শূন্য নব্বই, নয় দশ সাত, সাতানব্বই, এই কতগুলোর মধ্যে আছে। তাহলে সবগুলোতে নয় দশ, নয় দশ, নয় দশ, নয় দশ আছে, নয় দশের সঙ্গে এক, নয় দশের সঙ্গে নয়, নয় দশের সঙ্গে শূন্য, নয় দশের সঙ্গে সাত। তোমরা দেখো এটা হচ্ছে সব থেকে বড়। তাহলে প্রথমে লিখবো নিরানব্বই, তাহলে এটা হয়ে গেল, তলায় হালকা করে দাগ দিলাম। এরপরে দেখো নয় দশ সাত, তাহলে এটা তলায় হালকা করে দাগ দিলাম। তারপরে একানব্বই নব্বই, তাহলে একানব্বই দাগ দিলাম, তারপর নব্বই দাগ দিলাম। পড়ে আছে কত? এক দশ নয় আর দুই দশ নয়, তাহলে এরপরে সব থেকে বড় হচ্ছে দুই দশ নয় আর সব থেকে ছোট হচ্ছে এক দশ নয়। এবার মিলিয়ে দেখো সব থেকে বড় এবং তারপর সব থেকে ছোট, সব থেকে বড় হচ্ছে নিরানব্বই আর সব থেকে ছোট হচ্ছে উনিশ। ছবির পাঁচটি পুতুল আছে, ছবির বোনের ছবির থেকে আরও ছটি পুতুল বেশি আছে। ছবির বোনের কতগুলি পুতুল পুতুল আছে? তাহলে ছবির কটা আছে? তাহলে ছবির আছে পাঁচটি পুতুল, ছবির বোনের ছবির থেকে আরও ছটি পুতুল বেশি আছে, তাহলে ছবির বোনের কতগুলি পুতুল আছে? তাহলে দেখো ছবির কটি আছে, তাহলে ছবির আছে পাঁচটি পুতুল। ছবির বোনের ছবির থেকে আরো ছটি, মানে ছবির যা আছে তার সঙ্গে আরো ছটা যোগ হবে। তাহলে ছবির কত, ছবির বোন এবার লিখি, ছবির বোনের আছে, ছবির যতগুলো আছে তাহলে ছবির করা আছে পাঁচ আর ছয় টি পুতুল। দেখুন, আমি বাবা মা হিসেবে, আপনারা যদি বাবা মা তাহলে শুনুন, ওরা কিন্তু এরম করে পাঁচ যোগ ছয় নিয়ে বন্ধনী দিয়ে টি পুতুল এটা লিখতে শিখবে। ওয়ানে মনে হচ্ছে যে কেমন করে শিখবে, এমনিতেই তো হাতে মানে পাঁচ থেকে দশ গুনতে সমস্যা হয়। ওরা ঠিক পারবে, আস্তে আস্তে ওদের দিকে বোঝান, দেখবেন ওরা ঠিক পারবে। তাহলে ছবির বোনের আছে পাঁচ যোগ ছয় সমান কত? দেখো পাঁচ যোগ ছয় মানে কি, পাঁচ যোগ পাঁচ যোগ এক, মানে এটা করবো না আমি, তোমাদের দিকে এটা করতে হবে না, আমি তোমাদের দিকে বোঝাচ্ছি যে কীভাবে তাড়াতাড়ি যোগ হবে। ছয় মানে কি পাঁচ আর এক, তাহলে দুই পাঁচে দশ, পাঁচ দুগুণে দশ, বা পাঁচ আর পাঁচে দশ আর একে এগারো। তাহলে এটা আমি করবো না, এটা আমি তোমাদের দিকে যোগটা তাড়াতাড়ি শেখানোর জন্য বলছি। এবার তাহলে কি হবে, সমান এগারোটি পুতুল। এরপরে দেখো এই পৃষ্ঠা করলেই আজকে আমাদের পড়া শেষ। শূন্যস্থান পূরণ করো। তিনটি দুইয়ের যোগফল, আমার যদি বুদ্ধিতে কুলাই তিন দুগুণে ছয় ভালো, আর যদি না হয় তাহলে দুই, দুটো দাগ দাও, আবার দুই, দুটো দাগ দাও, আবার দুই, দুটো দাগ দাও, তাহলে একটা দুই, দুটো দুই, তিনটে দুই, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, তিন দুগুণে ছয়। এখন হয়তো পারবে না, এরকম করে দাগ দিয়ে শেখান, তিনটে দুই লিখতে বলুন, তারপরে যোগ করতে বলুন, তিনটে দুইয়ের যোগফল সমান ছয়। সাতাশ সংখ্যাটিতে দশকের অঙ্কটি হলো, তাহলে ওকে বলতে দিন এটা কত, দুই দশ সাত, তাহলে কত বললা, দুই দশ বললা, তাহলে দশকের কত আছে দুই, তাহলে সাতাশ সংখ্যাটিতে দশকের অঙ্কটি হলো দুই, দশকের অঙ্কে কত আছে, দুই আছে, কুড়ি লিখবো না কিন্তু, দশকের অঙ্কের স্থানীয় মান হচ্ছে কুড়ি, কিন্তু দশকের অঙ্কটি হলো দুই। এক থেকে ড্যাশ পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, তাহলে কি হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এরা একা একা আছে তাই এক অঙ্কের সংখ্যা। দশ হলে কি হচ্ছে একের পিঠে শূন্য, দুই অঙ্ক হয়ে গেল। তাহলে এক থেকে নয় পর্যন্ত এক অঙ্কের সংখ্যা, ড্যাশ থেকে ড্যাশ পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা। যখনই দশ হচ্ছে তাহলে দশ থেকে গুনতে বলুন, ভাবতে বলুন, ওদের দিকে নব্বই, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো হলেই তিন অঙ্কের হয়ে গেল। তাহলে নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যা। সাতাত্তর একটি ড্যাশ অঙ্কের সংখ্যা, কটা অঙ্ক আছে এখানে, একটি দুটি, তাহলে সাতাত্তর একটি দুই অঙ্কের সংখ্যা। আটচল্লিশ সংখ্যাটিতে চারের স্থানীয় মান, চার, এটা কি আমরা মুখে কি বলি? চার দশ আট আটচল্লিশ, তাহলে চার দশ মানে সাধু ভাষায় চার দশক, তাহলে স্থানীয় মান চার দশক। বিরানব্বই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান দুই কত? তাহলে বিরানব্বই সংখ্যা নয় দশ দুই, নয় দশক দুই একক, তাহলে বিরানব্বই সংখ্যাটিতে দুইয়ের স্থানীয় মান দুই একক। ড্যাশ প্রতীক শূন্য, ড্যাশ প্রতীক শূন্য, এটাকে কি করা যায়? শূন্যের প্রতীক শূন্য। পরিমাণ কমাতে হলে কি করতে হবে? পরিমাণ কমাতে গেলে দুটো জিনিস হয়, তোমরা এখন পারবে না, ভাগও হয় যোগও হয়, এই সরি ভাগও হয় বিয়োগও হয়, কিন্তু তোমরা ভাগ করতে হয় পরিমাণ কমাতে গেলে এটা দরকার নেই, তোমরা এখন বিয়োগ করতে হয়, ওটা লিখলে আমরা বাঁচি। পরিমাণ কমাতে হলে বিয়োগ করতে হয়। আর যদি টুয়ে পড়তে আর এই প্রশ্নটা যদি আসতো তাহলে লিখতে লিখতে বিয়োগ অথবা ভাগ করতে হয়। ড্যাশ করলে পরিমাণ বাড়ে, কি করলে পরিমাণ বাড়ে? যোগ করলে পরিমাণ বাড়বে, গুণ করলেও পরিমাণ বাড়ে, কিন্তু এখন তোমাদের দিকে গুণ করলে পরিমাণ বাড়ে এটা লিখতে হবে না, তোমরা এখন খালি যোগ করলে পরিমাণ বাড়ে এই কথাটাই লেখো, যোগ করলে পরিমাণ বাড়ে। দুটি পাঁচ টাকার নোটের মূল্য, মোট মূল্য ড্যাশ টাকা, তাহলে এখানে পাঁচ টাকা যোগ পাঁচ টাকা, তাহলে পাঁচ আর পাঁচে কত? দশ। আর যদি বুদ্ধিতে না কুলাচ্ছে পাঁচটা দাগ দাও, যোগ আবার পাঁচটা দাগ দাও, গুণো পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে দুটি পাঁচ টাকার নোটের মূল্য দশ টাকা। তোমরা তখন টাকা নিয়ে বাজার যাও না, বাজার গেলেই দুদিন বাজার গেলেই সব শিখে যাবা। দুটো পাঁচ টাকার নোটে কত হয়, পাঁচটা দশ টাকার নোটে কত হয়, পঞ্চাশ টাকা থেকে চল্লিশ টাকা বাদ দিলে কত হবে, তিরিশ টাকা থেকে দশ টাকা বাদ দিলে কত হবে, পাঁচ টাকার জিনিস আনতে বললো চার টাকার জিনিস নিয়ে এলে ক টাকা ফেরত এলো, সব পারবে। কিন্তু তোমরা এখন বাজার যাও না, বাবা মা আর বাজার ছাড়বে না, রাস্তাঘাটে কখন গাড়ি ঘোড়া চাপা পড়ে যাবা। এক জোড়া বলতে ড্যাশটি বুঝাই, তাহলে এক জোড়া, এক জোড়া চোখ, এক জোড়া কান, এক জোড়া পাখি, জোড়া মানে দুটি, তাহলে এক জোড়া বলতে কটি বোঝায়? দুটি বোঝায়। আট একটি ড্যাশ সংখ্যা, এটা একটু ঝামেলা জিনিস তোমাদের পক্ষে। আট একটি পূর্ণ সংখ্যা, আট একটি জোড় সংখ্যা, আট একটি এখানে যেহেতু আচ্ছা আট একটি যৌগিক সংখ্যা, কিন্তু যৌগিক সংখ্যা প্রথম শ্রেণীতে তোমাদের ধারণায় নাই, তোমরা তোমাদের বুদ্ধি অনুযায়ী এখন তোমাদের কাছ থেকে এটা চাওয়া হচ্ছে, পূর্ণ সংখ্যাও চাওয়া হচ্ছে না, আট একটি জোড় সংখ্যা, এটাই লেখো। পূর্ণ সংখ্যা লিখলেও হবে, কিন্তু জোড় সংখ্যা লেখো। এগারো একটি ড্যাশ সংখ্যা, এগারো একটি, তাহলে এগারো শেষে দেখো এককের ঘরে এক আছে, আমরা জোড় আর বিজোড়ের ক্ষেত্রে কি জানি, শূন্য দুই চার ছয় আট এগুলো হচ্ছে জোড় সংখ্যা, আর এক তিন পাঁচ সাত নয় এগুলো হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে আর এককের ঘরে যদি এক তিন পাঁচ সাত নয় থাকে তাহলে সেটি হলো বিজোড়, এককের ঘরে দুই চার শূন্য দুই চার ছয় আট যদি থাকে তাহলে সেটি হলো জোড়। তাহলে এগারো, এখানে এক দশ এক, দশকের ঘর আমার দেখতে যাওয়ার দরকার নেই, এককের ঘর নিয়ে সবসময় কাজ হবে, জোড় বিজোড় খুঁজতে যাবো তো এককের ঘর নিয়ে কাজ করব। এককের ঘরে এক আছে, তাহলে এক হচ্ছে একটি সংখ্যা, তার মানে জোড় নয়, তার মানে এটি হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এখানে লিখবে বিজোড় সংখ্যা। চলো শেষের দিকে চলে এসেছে। অঙ্কের ভাষায় প্রকাশিত নিচের সমস্যাটাকে তোমার নিজের পছন্দ মতো বিষয় নিয়ে সাধারণ ভাষায় বর্ণনা করো। তাহলে বাবা তোমাকে মেলা দেখার জন্য দশ টাকা দিয়েছে, মা তোমাকে মেলা দেখার জন্য ন টাকা দিয়েছে, তোমার কাছে এখন মোট কত টাকা হলো? বা তোমার লাগানো গাছে দশটি ফুল ফুটেছে, দাদার লাগানো গাছে নটি ফুল ফুটেছে, সব মিলিয়ে কটি ফুল ফুটেছে? তাহলে তুমি নিজে যে কোনো একটা বিষয় পছন্দ করো, নিয়ে এখানে লেখো। নটা রসগোল্লা খেয়েছো আর দশটা রসগোল্লা খেয়েছো, আজকে দশটা রসগোল্লা খেয়েছো, কালকে দশটা নটা রসগোল্লা খেয়েছো, অতগুলো রসগোল্লা খেতে পারবো না, সুতরাং রসগোল্লার কথা বলবে না। হ্যাঁ, এটা বলতে পারো যে আজকে দশটা অঙ্ক করেছি, কালকে আগামীকাল আরও নটির অঙ্ক করব, সব মিলিয়ে আমি উনিশটি অঙ্ক করবো, এরকম করে করতে পারি। তো দেখো যা খুশি তাই লেখো। আমার লাগানো গাছে ফুল ফুটেছে দশটি, বোনের লাগানো গাছে ফুল ফুটেছে নটি, দুটি গাছে মোট ফুল কটি হলো? উত্তর বলেনি, দশ যোগ নয় ব্র্যাকেট দিয়ে টি ফুল সমান দশ আর নয় উনিশ, এককের সঙ্গে একক যোগ করে শূন্য সঙ্গে নয় যোগ করলে নয় আর এক, তাহলে উনিশটি ফুল।
চলো চলো চলো, ছুটি। আজকে এ পর্যন্তই। তোমাদের দিকে আমি বারবার রিকোয়েস্ট করি না, যারা নতুন দেখছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের প্রয়োজন যদি কিছু থাকে সেই সমস্ত বিষয়গুলো কমেন্ট করে জানাতে পারেন। আর যদি মনে হয় যে হ্যাঁ চ্যানেলটা ভালো লাগছে তাহলে অন্য কেউ শেয়ার করুন।